আমার নবীজি কি বলছেন দেখেন, তাও হযরত আউস বিন আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস riwayat করেছেন, তিনি বলছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকারাল জুমআ, একদিন আমার নবীজি জুমা সম্পর্কে আলোচনা করছিলেন। ফাকালা, নবীজি বলছেন মান গাসালা, যে বান্দা ওযু করলো, ওযু করার সময় যেই অঙ্গ প্রত্যঙ্গ ধোয়া দরকার সেইগুলা ধৌত করলো, ওয়াগতাসালা এবং গোসল করলো, ওয়াবাক্কারা ওয়াবতাকারা এবং তাড়াতাড়ি গোসল করে ওযু কালাম করে তাড়াতাড়ি সবার আগে আগে মসজিদে চলে আসলো। আমার নবীজি বলছেন ওয়াদানা, মসজিদে এসে পেছনে নয়, ইমামের সামনাসামনি বসছে। কোথায়? ইমামের সামনাসামনি। এরপর ফাংসাতা, ইমামের সামনাসামনি বসে কথাবার্তা বলছে না, চুপ করে বসে আছে। ওয়ালাম ইয়ালগু, একটা অনর্থক কথা বলে নাই, দুনিয়াবি কোনো কথাবার্তা নাই। ওযু করছে, গোসল করছে, গোসল করে আগে আগে মসজিদে চলে আসছে। মসজিদে এসে প্রথম কাতারে বসে গেছে, প্রথম কাতারে বসে কোনো কথাবার্তা ছাড়া চুপচাপ বসে আছে। ওই বান্দার সম্পর্কে আমার নবী বলছেন কানা লাহু বিকুল্লি খাতওয়াতিন কাআজরি সানাতিন সিয়ামাহা ওয়া কিয়ামাহা। আমার নবী বলছেন ওই বান্দাকে কত সওয়াব দেওয়া যাবে জানো? যে ওই বান্দার প্রত্যেকটা কদমের বিনিময়ে ঘর থেকে মসজিদে আসতে যতটা কদম ফেলেছে, যতটা কদম উঠাইছে, প্রত্যেকটা কদমের বিনিময়ে এক বছর সারাদিন রোজা আর এক বছর সারা রাত ইবাদত করলে কোন বান্দাকে আল্লাহ যত সওয়াব দান করবেন, এই বান্দা যে এই কাজ করবে, প্রথমে ওযু কালাম করে গোসল গাসল করে মসজিদে এসে কথাবার্তা ছাড়া প্রথম কাতারের মধ্যে বসে থাকবে, ওই বান্দার প্রত্যেকটা কদমের বিনিময়ে আল্লাহ তাকে সেই সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। কাজ তো বেশি না, শুধুমাত্র কি গোসল করলেন, ওযু কালাম করে মসজিদে এসে বসে থাকা, আর কোনো কাজ নাই। শুধু মসজিদে এসে কথাবার্তা না বলে বসে থাকা। কথাবার্তা না বলে বসে থাকলে আল্লাহ এক বছর রোজা, এক বছর সারা রাত ইবাদত, নফল নামাজ। কোন বান্দা যদি এইরকম ইবাদত করে, ইবাদত এত কষ্ট করে যে সওয়াব পাবে, মসজিদে এসে কথাবার্তা না বলে বসে থাকলে আল্লাহ তাকে সেই সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। শুধু একদিনের নয়, প্রত্যেকটা কদমে কদমে, প্রত্যেকটা
কদমে কদমে আল্লাহ সেই সওয়াব দান করবেন।